তো ইতিমধ্যেই বড় খবর, রাজ্যের যে সমস্ত পড়ুয়া রয়েছেন একাদশ ও দ্বাদশ শ্রেণী, তাদের জন্য টাকা দেওয়ার কথা ছিল পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, কিন্তু রাজ্য সরকার আবারও নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেয় যে পাঁচই সেপ্টেম্বর টাকা দেওয়া হবে না শিক্ষক দিবসের দিন। তার পরবর্তীতেই কিন্তু সমালোচনা শুরু হয় বিভিন্ন রাজনৈতিক মহল থেকে শুরু করে ছাত্রদের মুখে। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তরুণের স্বপ্ন নামক প্রকল্প শুরু করেছেন। পরে এই প্রকল্পের মাধ্যমে কিন্তু যে আপডেট নিয়ে এসেছিল যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও দেওয়া হবে এই tab এর টাকা। এবার একাদশ ও দ্বাদশ শ্রেণীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল কালকে সন্ধ্যা থেকে। আপনারা জানেন টাকা ক্রেডিট হচ্ছে সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আমাদের কাছে প্রমাণও রয়েছে। তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দশ হাজার টাকা tab কেনার যে প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে যে টাকা বরাদ্দ করেছে সেই টাকা ইতিমধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু হলো। যাদের টাকা আসেনি কবে আসবে, যাদের এসছে তার স্ক্রিনশটটা আমি আপনাকে পুরো প্রমাণ দেখাবো এবং আপনাদের মধ্যে কাদের ক্রেডিট হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই প্রকল্পের মাধ্যমে যে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসলো তারও চলুন প্রমাণটি আপনাকে দেখাই। প্রথমত বলে রাখি, এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু দেওয়া হচ্ছে। এটি এনইএফটির মাধ্যমে যেহেতু দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ছাত্রদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে কিন্তু একটু সময় লাগবে। আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু এনইএফটির মাধ্যমে দিচ্ছে আপনাদের ট্রেজারি থেকে, এবং সেই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় নেয়। তো সেক্ষেত্রে প্রায় দুই দিনের মতো সময় লাগে এই প্রকল্পে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে। সেক্ষেত্রে টাকা রিলিজ করেছেন কয়েকটা দিন আগেই, তবে আসতে কিন্তু সময় লাগছে। এবার এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদের যে টাকা সেটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসলো তার হুবহু প্রমাণটি আমরা আপনাকে এই ভিডিওতে দেখাবো। ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। ফার্স্ট আপনাদের চলুন এস এম এসটা দেখায়, সেখানে কি বলা হয়েছে ডিটেলসে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া একজন পড়ুয়ার এখানে টাকা যে এস এম এসে কী বলা হচ্ছে, সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন account number credited with rupees দশ হাজার, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে সকলেই যে দশ হাজার অ্যামাউন্ট পায় তার এখানে প্রমাণ। টাকাটি কবে ক্রেডিট হলো আমরা এখানে দেখতে পাচ্ছি ডেটটা পাঁচ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের তারিখে সাতটা বেজে উনষাট মিনিট আটান্ন second through N E F T from Malda one treasury e Pradhan. Available balance দেওয়া রয়েছে, সিআর হেল্পলাইন, অর্থাৎ এটা ব্যাঙ্কিং এস এম এস থেকে যেহেতু এসছে সেটারই। এবার এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু ক্রেডিট হলো। দেখুন ডেটটা দেখুন পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ আজকে ডেটে কিন্তু টাকা দিয়েছে, কালকে কিন্তু ক্রেডিট হতে শুরু করেছে। টাকা প্রায় দুই থেকে তিন তারিখের মধ্যে রিলিজ করা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং টাকা আসতে এতটা লেট হচ্ছে। এবং এই প্রকল্পে বলে রাখি ইতিমধ্যে যাদের টাকা ক্রেডিট হয়নি কত তারিখের মধ্যে আসতে পারে সেই সংক্রান্ত গিয়ে আপডেটস বলা হচ্ছে। প্রথমে বলে রাখি এই প্রকল্পে টাকা নিয়ে যে সমালোচনা শুরু হচ্ছে তার মধ্যে বিভিন্ন জায়গায় এমনও বলা হচ্ছিল যে পুজোর আগেই কিন্তু যে সমস্ত পড়ুয়া রয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা দিয়ে দেবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এবং সেই দশ হাজার টাকা পুজোর আগেই ঠিক ঠিক দিয়ে দিল আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কারণ আপনারা জানেন যে আগামীতেই রয়েছে, অর্থাৎ অক্টোবর মাসেই রয়েছে নয় তারিখ থেকে পুজো, এবং সেই পুজো উপলক্ষে এই প্রকল্পের অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে ক্রেডিট হলো তার প্রমাণটি আপনারা ক্লিয়ার দেখতে পেলেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং যে সমস্ত বেনিফিশিয়ারি অর্থাৎ যে সমস্ত পড়ুয়ার এখনও পর্যন্ত দশ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি, সে সমস্ত পড়ুয়ার টাকা খুব শীঘ্রই চলে আসবে। কারণ এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক যাদের ঠিক রয়েছে, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাদের ঠিক রয়েছে, তাদের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই চলে আসবে। এই প্রকল্পের মাধ্যমে টাকা যে হস্তান্তর করার কথা ছিল পাঁচই সেপ্টেম্বর, সেই টাকা না দিয়ে পাঁচই অক্টোবর প্রায় এক মাস পরেই কিন্তু রাজ্য সরকার রিলিজ করলেন সকলের সুবিধার্থে। আপনি যদি টাকা পেয়ে থাকেন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট সেকশনে জানাবেন এবং টাকা কবে ক্রেডিট হলো সেটিও কিন্তু জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেট।